নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট, পশ্চিমবঙ্গের বকেয়া ডিএ নিয়ে সুপ্রিম কোর্টের বড় আপডেট, চার পার্সেন্টের পরও আবারও সুখবর এলো। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে স্টেপ বাই স্টেপ আলোচনা করব, তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। রাজ্য সরকারি কর্মীদের ডিয়ারনেস অ্যালাউন্স বা মহার্ঘ ভাতা বৃদ্ধি নিয়ে আন্দোলন মামলার রূপ নিয়েছে এক বছরের বেশি সময় হলো। অনেক আন্দোলন মিছিলের মধ্য দিয়ে হেঁটে এই মামলার সূত্রপাত। রাজ্য সরকারি কর্মীরা কেন্দ্রের সমান ডিএ প্রাপ্তির জন্য এই আন্দোলন আজও অব্যাহত রেখেছে। যদিও সরকারের প্রতিক্রিয়া ঠিক আগের পর্যায়ে আছে, তার পক্ষে কেন্দ্রের সমান ডিএ দেওয়া সম্ভব নয়, রাজকোষ পর্যাপ্ত পরিমাণ অর্থ নাই। রাজ্য সরকারি কর্মীদের ডিয়ারনেস অ্যালাউন্স বা মহার্ঘ ভাতা বৃদ্ধি নিয়ে আন্দোলন মামলার রূপ নিয়েছে এক বছরের বেশি সময় হলো। তবুও বাজেট পেশ করার সময় মাত্র চার পার্সেন্ট ডিএ বৃদ্ধি করে সরকারি কর্মীদের ডিএর পরিমাণ করেছে চোদ্দো শতাংশ, যেটা মে মাস থেকে কার্যকর হবে, যেখানে কেন্দ্রীয় সরকারি কর্মীরা ছেচল্লিশ শতাংশ করে ডিএ পেয়ে থাকেন। যদিও আরও চার পার্সেন্ট ডিএ বাড়ানো হয়েছে, যেটা কার্যকরী হয়েছে পয়লা জানুয়ারি থেকে, ফলে তারা পঞ্চাশ পার্সেন্ট করে ডিএ পাচ্ছেন। এতে কেন্দ্র আর রাজ্যের ডিয়ারনেস অ্যালাউন্স বা মহার্ঘ ভাতার পার্থক্য থাকবে ছত্রিশ পার্সেন্ট। এই ডিএ নিয়ে মামলার শুনানি যতবারই থাকে সেটার নিষ্পত্তি হয় না, কোনো না কোনো কারণ মামলাটি বিচারকের কাছে যেতেই পারে না, তাই তারিখের পর তারিখ পড়েই চলেছে। এর আগের শুনানিতে সময়ের অভাবে মামলাটি ওঠেনি, ফলে এক প্রকার হতাশ হয়ে পড়েছিলেন কর্মীরা। ফের আবারও শুনানির তারিখ ছিল। সরকারি কর্মীদের সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের তরফে বলা হয়েছে, দুর্ভাগ্যজনকভাবে আজও ডিয়ারনেস অ্যালাউন্স বা মহার্ঘ ভাতা মামলাটি নির্দিষ্ট সময়ের মধ্যে উঠল না। উনচল্লিশ নম্বর পর্যন্ত নথিভুক্ত মামলা শুনেছেন বিচারপতি ঋষিকেশ রায় এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্র। একটি পাস ওভার মামলা হয়, তারপর তারা নিজেদের আসন থেকে উঠে পড়েন। এদিকে সামনে লোকসভা নির্বাচন, আর তার আগেই রাজ্য সরকারি কর্মীদের ডিএ আন্দোলন আরও জোরালো আকার ধারণ করবে শোনা যাচ্ছে।
কারণ এই চার পার্সেন্ট ডিএ নিয়ে খুশি নন সরকারি কর্মীরা। তাদের দাবি কেন্দ্রের সমান ডিয়ারনেস অ্যালাউন্স বা মহার্ঘ ভাতা প্রাপ্তি। এদিকে সরকারের মতে দেড় বছরের কম সময়ের মধ্যে তিন দফায় রাজ্য সরকারি কর্মীদের ডিএ বাড়ানো হয়েছে, যেটা খুবই কম দেখা যায়। প্রথমত দু হাজার তেইশ সালের মার্চ থেকে তিন পার্সেন্ট ডিএ বৃদ্ধি করা হয়েছিল। এরপর দু হাজার চব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে আরও চার পার্সেন্ট ডিয়ারনেস অ্যালাউন্স বা মহার্ঘ ভাতা বাড়ানো হয়। আবার মে থেকে আবারও চার পার্সেন্ট ডিএ বৃদ্ধি পাবে। মে মাসে আরও চার পার্সেন্ট ডিএ কার্যকর হওয়ার পর হিসেব অনুযায়ী চোদ্দো মাসের মধ্যে তিনবার ডিএ বৃদ্ধি করা হয়েছে এবং রাজ্য সরকারি কর্মীদের এগারো পার্সেন্ট ডিএ বেড়েছে। যদিও কম মাত্রায় বাড়ানো হয়েছে, কিন্তু বারে বারে বাড়ানো হচ্ছে, তাই সরকারি কর্মীদের খুশি হওয়ার কথা। যদিও রাজ্য সরকারি কর্মী একাংশ স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে চোদ্দো মাসে এগারো পার্সেন্ট ডিএ বাড়িয়ে কোনো লাভ হবে না। তাদের প্রথম থেকেই দাবি কেন্দ্রের সমান হারে ডিয়ারনেস অ্যালাউন্স বা মহার্ঘ ভাতা বৃদ্ধি করতে হবে, আর তা পূরণ না হওয়া পর্যন্ত তাদের আন্দোলন জারি থাকবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের মতে ডিয়ারনেস অ্যালাউন্স বা মহার্ঘ ভাতা দেওয়া বাধ্যতামূলক নয়, এটা একটি ঐচ্ছিক বিষয়ের মধ্যে পড়ে, তাই সরকারের দায় নেই ডিএ বৃদ্ধি করার। তাও তিনি বারে বারে কর্মীদের কথা ভেবে ডিএ বৃদ্ধি করেছেন, তাতে খুশি থাকার কথা রাজ্য সরকারি কর্মীদের। তবে এসব কথায় ভুলতে রাজি নন সরকারি কর্মীরা, তারা কষ্ট করে চাকরি করছেন। এই মূল্যবৃদ্ধির বাজারে ডিএ বৃদ্ধিরও একটা বড় অংশ, আর সেটা না পাওয়া পর্যন্ত তাদের আন্দোলন বজায় থাকবে। তাদের দাবি রাজ্যের সপ্তম বেতন কমিশন কার্যকর করতে হবে, সেই সাথে কেন্দ্রের হারে অর্থাৎ পঞ্চাশ পার্সেন্ট হারে ডিএ দিতে হবে। লোকসভা নির্বাচনের আগে তাদের আন্দোলন আরও জোরালো হবে বলে জানিয়েছেন সংগ্রামী যৌথ মঞ্চ। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।